Hello friends, welcome again. আজকে আবার তোমাদের জন্য একটি নতুন জব Update নিয়ে এসেছি। এটাকে জব বলতে পারবো না, কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্রেন্টিস যেটা হয় সেটাই কিন্তু এটা। এখানে তোমরা দেখতে পাচ্ছ Oil and Natural Gas Corporation Limited, O N G C Limited. ডেটটা পাবলিশড হয়েছে, সরি ডেট অফ নোটিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ চার দশ দু হাজার চব্বিশ। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছ পঁচিশ দশ দু হাজার চব্বিশ রয়েছে। তো এখানে কিন্তু নতুন যে অ্যাপ্রেন্টিস হয় সেই পদের জন্য কিন্তু তোমাদের নিয়োগ হচ্ছে। এখানে ভেরিয়াস টাইপ অফ ভ্যাকেন্সিস রয়েছে, সমস্ত ডিটেলসগুলো দেখবো আমরা। ভিডিওটা দেখতে থাকো বিনা স্কিপ করেই। তো চলো সমস্ত ডিটেলসগুলো জেনে নিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ জব লোকেশন যেটা হয় সেটা কিন্তু পঁচিশটারও বেশি সেন্টার রয়েছে। সবই ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে, সমস্ত ডিটেলসগুলোই দেখবো। এখানে location and tentative number of seat যেটা হয় সেগুলো কিন্তু রয়েছে। নিচে তোমরা দেখতে পাচ্ছ বলা রয়েছে যে একজন ক্যান্ডিডেট কিন্তু একটা জব লোকেশনের জন্য অ্যাপ্লাই করলে সে যে কোনো একটি ট্রেডই বেছে নিতে পারবে, মেনলি এটাই বলা রয়েছে। তো এখানে নর্থার্ন সেক্টরের যেটা হয়, ভারতের যে নর্থার্ন সেক্টর, সেই সেক্টর অনুযায়ী কিন্তু এখানে সেন্টারগুলো যেগুলো হয় সেগুলো পরপর রয়েছে। তারপর সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে এবং ট্রেড যেটা হয় প্রত্যেকটা ভ্যাকেন্সি ট্রেড অনুযায়ী কিন্তু এখানে ডিভাইড করা হয়েছে এবং নাম্বার অফ সিটস এখানে তোমরা ডান পাশে দেখতে পাচ্ছ। তো সব ডিটেলসগুলো তোমরা যেখান থেকে হোক অ্যাপ্লাই করতে চাইলে দেখে নেবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সেন্ট্রাল সেক্টরের মধ্যে কিন্তু কলকাতা পড়তেছে। এই কলকাতার আন্ডারে কিন্তু এই জব লোকেশনের মধ্যে বা ওয়ার্ক সেক্টরের মধ্যে তোমাদের পাঁচটি টোটাল টাইপ অফ ভ্যাকেন্সি রয়েছে। Secretarial assistant, computer operator and programming assistant, fitter, mechanic diesel and fire safety mechanic, oil and gas. তো টোটাল কিন্তু বত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে এই অপারেটরগুলোর জন্য। তো যাই হোক, মোটমাট ভ্যাকেন্সি কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ বাইশশো ছত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে নোট করতে বলছে যে নাম্বার অফ সিট মেনশনড করা হয়েছে যেটা, সেগুলো কিন্তু চেঞ্জ হতে পারে যে কোনো সময়। তো নোটিফিকেশানটা তোমাদের লক্ষ্য রাখতে হবে, ONGC ওয়েবসাইট রয়েছে সেখানটায়। তো এখানে মেনলি আবার বলা রয়েছে যে a candidate is eligible to apply only for a particular work center, মানে একটা সেন্টারের জন্যই কিন্তু একটা ক্যান্ডিডেট এলিজিবল হয় এবং তাকে সেই জায়গার রেসিডেন্ট হতে হবে, এটা কিন্তু বলা রয়েছে। এলিজিবল ডিস্ট্রিক্ট নিচে তোমাদের দেওয়া রয়েছে, এনএক্সআর ওয়ানে আমরা দেখে নিব লাস্টের দিকে সবই ডিটেলসগুলো। তো যাই হোক, এখানে কিন্তু তোমাদের রিজার্ভেশন রয়েছে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি যারা হয় গভর্নমেন্ট রুলস অনুযায়ী কিন্তু এখানে সমস্ত রিজার্ভেশন রয়েছে। এজ ক্যাটাগরিতে তোমরা দেখতে পাচ্ছ মিনিমাম এইটিন ইয়ার্স মানে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম টোয়েন্টি ফোর ইয়ার্স কিন্তু তোমাদের এজ লিমিট রয়েছে।
পঁচিশ দশ দু হাজার চব্বিশ অনুযায়ী কিন্তু তোমাদের এই ডেট অফ বার্থগুলো হিসাব করা হবে এবং ডেট অফ বার্থ তোমাদের হতে হবে পঁচিশ দশ দু হাজার থেকে শুরু করে পঁচিশ দশ দু হাজার ছয়ের মধ্যে। এছাড়াও তোমরা কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে, সেটা নিয়ে তোমরা চিন্তা করবে না। এজ রিল্যাক্সেশনের জায়গায় দেখতে পাচ্ছ এসসি এসটি ক্যান্ডিডেটরা আপার এজের পাঁচ বছরের এক্সট্রা ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা যারা নন ক্রিমি লেয়ারের তারা কিন্তু তিন বছরের মোট ছাড় পেয়ে যাবে। এরপর পিডাব্লিউবিডির আন্ডারে কিন্তু তোমাদের দশ বছর পর্যন্ত ছাড় পেয়ে যাবে জেনারেল ক্যাটাগরি, এবং যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পনেরো বছর এবং যারা ওবিসি নন ক্রিমি লেয়ার তারা কিন্তু তেরো বছর পর্যন্ত ছাড় পেয়ে যাবে। তো যাই হোক, এখানে কোয়ালিফিকেশান অ্যান্ড এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমরা নিচে দেখতে পাচ্ছ, ট্রেড ওয়াইজ বা ডিসিপ্লিন ওয়াইজ তোমরা দেখে নেবে যার যেটা চয়েস রয়েছে। এবং ডান সাইডে তোমাদের কিন্তু কোয়ালিফিকেশান রিকোয়ারমেন্ট যেটা হয় সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রথমে দেখতে পাচ্ছ লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট কিন্তু টেন্থ পাস হলেই হলো, এবং ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য কিন্তু twelve pass. Electronics mechanic fitter এইসবের ক্ষেত্রে কিন্তু আইটিআই তোমরা দেখতে পাচ্ছ। এখানে আইটিআই এর প্রচুর টাইপ অফ পদ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু এখানে তোমাদের যাদের যাদের আইটিআই রয়েছে তাদের কিন্তু এটা বিশাল সুযোগ, এখানে আইটিআই কিন্তু সবথেকে বেশি পোস্ট রয়েছে। তো যাই হোক, এখানে তোমরা বিএসসি যারা করেছো তাদের কয়েকটা করে পোস্ট রয়েছে, ব্যাচেলার ডিগ্রি কমার্স যারা করেছে তাদেরও আছে, এনি গ্র্যাজুয়েশন যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু স্টক কিপার যেটা হয় সেই পোস্টটি রয়েছে, এবং বিবিএ ডিগ্রি গ্র্যাজুয়েশনের বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, এবং বিটেক বা বিএসসি যারা ফায়ার সেফটিতে করছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটি করে পোস্ট রয়েছে। এছাড়াও এখানে গ্র্যাজুয়েশন যারা বিটেকে করছে বা ইঞ্জিনিয়ারিং নিয়ে তাদের জন্য কিন্তু এখানে কয়েকটি পদ মেনশন করা রয়েছে। এবং নিচে তোমরা দেখতে পাচ্ছ থ্রি ইয়ার ডিপ্লোমা যারা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে ইঞ্জিনিয়ারিংয়ের যে পোস্টগুলো হয় সেই সব পদ পদগুলো তোমরা দেখতে পাচ্ছ। Computer science executive, electrical executive, civil executive, এই ধরনের বিভিন্ন এক্সিকিউটিভ পদগুলো তোমরা দেখতে পাচ্ছ। যাদের জিওলজিতে গ্র্যাজুয়েশন রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তোমরা পদটি চল্লিশ নম্বরে দেখতে পাচ্ছ, পেট্রোলিয়াম এক্সিকিউটিভ এই পদটি তাদের জন্য রয়েছে। যাই হোক, এখানে চল্লিশ ধরনের পদ তোমরা দেখতে পাচ্ছ। তবে এই নাম্বারে তোমরা দেখতে পাচ্ছ যে যারা এই সিরিয়াল নাম্বারগুলো প্রথমে মেনশন করলাম, এখান থেকে বলা হচ্ছে যে সিরিয়াল নাম্বার এক থেকে উনিশ পর্যন্ত যাদের রেজিস্ট্রেশন নাম্বার পড়ছে, রেজিস্টার নাম্বার পড়ছে, তারা কিন্তু এই H T T P S apprenticeship India dot gov dot in এই পোর্টালে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং বাকি কুড়ি থেকে চল্লিশ পর্যন্ত যাদের রেজিস্টার পড়ছে, রেজিস্টার নাম্বারটা পড়ছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের H T T P S N A T S dot education dot gov dot in এই পোর্টালে যায় তোমাদের কিন্তু রেজিস্টার বা অ্যাপ্লিকেশন করতে হবে।
এরপর আমরা দেখে নেব ডিউরেশন অফ trending, মানে কত দিনের ট্রেনিংটা হবে বা অ্যাপ্রেন্টিসশিপ যেটা করবে তোমরা সেটা কত দিনের হবে। এখানে মেনশন করাই রয়েছে টুয়েলভ মাস, মানে বারো মাসের, মানে এক বছরে কিন্তু তোমাদের টোটাল যে অ্যাপ্রেন্টিসটা হবে সেটা কিন্তু করা হবে। এই অ্যাপ্রেন্টিসের জন্য কিন্তু তোমাদের স্টাইপেন্ডও দেওয়া হবে, তো তোমরা গভর্নমেন্টের অ্যাপ্রেন্টিস অ্যাক্ট অনুযায়ী পেয়ে থাকবে। তো এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ স্টাইপেন্ডটা ডিপেন্ড করতেছে। যেমন গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের জন্য, মানে যেমন কোয়ালিফিকেশনগুলো তোমরা দেখতে পাচ্ছ বিএ, বিকম, বিএসসি এরকম ধরনের যারা আছো গ্র্যাজুয়েশন, তাদের ক্ষেত্রে কিন্তু ন হাজার টাকা প্রতি মাসে দেওয়া হবে।
থ্রি ইয়ার্সের যে ডিপ্লোমা করছে যারা।
তাদের ক্ষেত্রে কিন্তু আট হাজার পাঁচ পঞ্চাশ করে দেওয়া হবে। এবং ট্রেড অ্যাপ্রেন্টিস হিসেবে টেন্থ অর টুয়েলভ পাস যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সাত হাজার টাকা দেওয়া হবে প্রতি মাসে। এবং যারা আইটিআই করছে ওয়ান ইয়ারের তাদের ক্ষেত্রে সাত হাজার সাতশো এবং যারা দু বছরে করছে তাদের ক্ষেত্রে কিন্তু আট হাজার পঞ্চাশ টাকা করে তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে। তো নিচে দুই নম্বরে তোমরা দেখতে পাচ্ছ কোনো রকমের কিন্তু টিএ ডিএ তোমাদের দেওয়া হচ্ছে না, কারণ এটা কিন্তু তোমাদের পার্মানেন্ট জব না। সিলেকশনটা যদি বলো তো সিলেকশন কিন্তু তোমাদের মেরিট বেস হয়ে থাকবে। আর এখানে কিন্তু তোমাদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী যে পলিসিটা হয় সেই অনুযায়ী কিন্তু তোমাদের এসসি, এসটি, ওবিসি বা পিডাব্লিউ যারা রয়েছে তাদেরকে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু রিজার্ভেশন রয়েছে। তো যাই হোক, আমি আবারও বলবো যারা এলিজিবল হচ্ছ তারা কিন্তু অবশ্যই ফর্মটি ফিল আপ করে রাখবে। অ্যাপ্রেন্টিসশিপ করে রাখাটা কিন্তু জব পাওয়ার ক্ষেত্রে নেক্সট স্টেপ হয়ে যাচ্ছে। অ্যাপ্রেন্টিসশিপ করে রাখলে কিন্তু তোমাদের জব পাওয়ার চান্সটা একটু বেড়ে যায় সাধারণ ক্যান্ডিডেটের তুলনায়। তো যাই হোক, এখানে বোল্ড লাইনে লিখে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ যে কমপ্লিট হবে সেটার পর কিন্তু তোমাদের রেগুলার এমপ্লয়ি হিসেবে নিয়োগ করা হচ্ছে না, এখানে ক্লিয়ারলি মেনশন করাই রয়েছে। তো এখানে কীভাবে অ্যাপ্লাই করবে সেটা তোমরা অবশ্যই দেখে নেবে, খুব ইজি প্রসেস রয়েছে, তোমরা এই খুব সহজে করে নিতে পারবে। এবং যারা যদি না করতে পারো তাহলে অনলাইন ক্যাফে সেন্টার যেগুলো হয় সেগুলোতে চলে গেলেই কিন্তু তারা করে দেবে অবশ্যই। আর সিলেকশন অ্যান্ড জয়েনিংয়ের ইনফরমেশান দেওয়া রয়েছে। Selected candidate will be intimated through their registered email I D, মানে তোমাদের কিন্তু রেজিস্টার্ড ইমেল আইডি দ্বারা তোমাদের ইনফর্ম করে দেওয়া হবে। যাই হোক, এখানে ভেরিফিকেশনের সময় কিন্তু অরিজিনাল ডকুমেন্টস তোমাদের অবশ্যই লাগবে এবং জয়েনিং জয়েনিংয়ের সময়ও। তো মোটমাট কথায় এই হচ্ছে সমস্ত ডিটেলস। এবং ইম্পর্টেন্ট ডেট হিসেবে তোমরা দেখতে পাচ্ছ চার তারিখের প্রকাশ হয়েছে, এটা বলেই দিলাম আগে। এবং পাঁচ তারিখ থেকে মানে অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এবং পঁচিশ দশ মানে আর প্রায় কুড়িটা দিনের মতো আছে, তারপর কিন্তু অ্যাপ্লিকেশন বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এখানে রেজাল্ট পাবলিশের ডেটটাও দেওয়া রয়েছে পনেরো এগারো মানে পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ, মানে খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের রেজাল্টটাও বা মেরিট লিস্টটাও পাবলিশ করে দেওয়া হবে। প্রথমে যে মেনশন করলাম অ্যানেক্সার ওয়ান, সেটা হচ্ছে এটা, তোমরা দেখতে পাচ্ছ।
এখানে তোমরা দেখতে পাচ্ছ নেম অফ ওয়ার্ক সেন্টার যেগুলো হয় প্রত্যেকটাই কিন্তু রয়েছে এবং করসপন্ডিং স্টেট যেটা হয় সেটা তোমরা দেখতে পাচ্ছ এবং সেই স্টেটের আন্ডারে কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবে সেই পদের জন্য দেখতে পেয়ে যাচ্ছ। এখানে এবার দেখে নিচ্ছি কলকাতাটা। কলকাতার যে পদগুলো রয়েছে সেই পদগুলোর জন্য কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ তোমরা ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যার অল ডিস্ট্রিক্টস মেনশন করাই রয়েছে। তো এখানে অল ডিস্ট্রিক্ট থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। আজকে এই পর্যন্তই। তো তোমাদের সকলকে বলবো যে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। তো যাই হোক, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য।